আসসালামু আলাইকুম টাঙ্গাইলবাসী, আমাকে দেখতে পাচ্ছেন তো? আসলে আমি একটু ছোটখাটো মানুষ, দেখতে নাই পারেন, একটু কষ্ট করেন। আসলে প্রথমেই ধন্যবাদ জানাবো এত সুশৃঙ্খল একটা মতবিনিময় সভার আয়োজন করার জন্য, অনেক অনেক ধন্যবাদ। দেশের যে কোনো ক্রান্তি লগ্নে সবসময় দেখি ঢাকা বিভাগের যে কয়টি জেলা অনেক বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, তার মধ্যে টাঙ্গাইল অন্যতম। টাঙ্গাইলের মানুষের সাহস বরাবরই অনেক বেশি এবং তারা নির্ভয়ে সামনে কাজ করতে পছন্দ করে। আপনারা জানেন যে আসলে আন্দোলনটা শুরু হয় মূলত কোটা সংস্কার নামে একটি যৌক্তিক আন্দোলন দিয়ে, কিন্তু সেটি শেষ হয় গণ অভ্যুত্থানের মাধ্যমে এবং আমরা সেই গণ অভ্যুত্থানের সাক্ষী। কিন্তু এই গণ অভ্যুত্থানের মূল ফোকাস ছিল ফেসিস্টদের বিলোপ করা এবং তাদের দোসরদের ক্ষমতাচ্যুত করা। আপনারা জানেন যে আমাদের ফেসিস্ট সরকারের গুরুত্বপূর্ণ সবাই পদত্যাগ ও পলায়ন করলেও এখনো বিভিন্ন জায়গায় তাদের দোসররা এখনো রয়ে গেছে। আমরা তাদের দোসরদেরও পদত্যাগ নিশ্চিত করব ইনশাল্লাহ। আপনাদের কাছে আমাদের আসলে একটি আহ্বান, এই চব্বিশের গণ অভ্যুত্থানে আমরা যারা সবাই একত্রিত হয়ে কাজ করেছি, আমাদের লক্ষ্য বা উদ্দেশ্য যা ছিল, আমরা আমাদের সেই স্পিরিটটাকে ধরে রাখবো। সেই স্পিরিটটাকে যেন ধরে রাখতে পারি, আজকের মতবিনিময় সভার অন্যতম লক্ষ্য এবং উদ্দেশ্য কিন্তু সেটাই যে আমরা স্পিরিটটাকে ধরে রাখবো। আপনারা সবাই টাঙ্গাইলবাসী একত্রে মিলে কাজ করবেন এবং একটি সুন্দর বাংলাদেশ গড়তে সাহায্য করবেন। আজকে আমরা শপথ করি, আমরা যারা এখানে এসেছি, এখানে আমি বেশিরভাগ আসলে ছাত্র ছাত্রীদেরকেই দেখতে পাচ্ছি, আরো আরো অনেকেই আছেন। আসলে এই গণ অভ্যুত্থানটা ছাত্র জনতারই গণ অভ্যুত্থান, তবে আমি ছাত্রছাত্রীদের উপস্থিতি অনেক বেশি দেখতে পাচ্ছি। আমি আসলে মুগ্ধ, সত্যিই মুগ্ধ। যাই হোক, যারা আছি আসলে আমরা সবাই দল মত নির্বিশেষে একত্রে কাজ করব এবং আমাদের মনে আমরা একটাই বাক্য পোষণ করব, মাতৃভূমি অথবা মৃত্যু।
ধন্যবাদ মিতু আক্তার আপুকে।